আমার শ্বশুর বাড়ির পিছনে যেই মাঠ আছে, সেই মাঠে অনেক খেজুর গাছ আছে এবং এই খেজুর গাছটি ওই সবগুলো খেজুর গাছের মধ্যে সবচেয়ে ছোট, সেজন্য
না আবার বেলি যাবি আর কি করবো, বেলি তুই ফেলে
ভিডিওটি নিতে সহজ হয়েছে। এবং দেখেন গাছ কিভাবে কাটতেছে আর কি। হাতে এটা আমরা ফরিদপুরের ভাষায় স্যান বলতাম, হ্যাঁ, আর হাতে আবার কাঠ নিছে।
এই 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 জায়গায়
কিন্তু আমরা ছোটকালে যখন দেখছি তখন এই হাতে যে একটা কাঠ নিছে, এই কাঠ কিন্তু নিত না।
কি আসলে লস নেই তো,
এই স্যান বা সোল আরও বেশি ধার থাকতো আমার যতদূর আমি জানি আর কি।
লস আসতে পানি দিচ্ছিল।
তো এই এটা দিয়ে মানে হালকা করে ই করলেই কাইটে যাইতো, কিন্তু এখানে এই যে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে কাটতেছে।
তোমার মেয়ে দিতে আমার খালি
যাই হোক, আর ছোটকালে দেখছি যে খেজুর গাছ একদিন পর পর কাটতো, হ্যাঁ।
তোমার কাছে নিতে তোমাকে এক বছর বিশ টাকা নিয়ে তোমার দিন
আর এই সাতক্ষীরাতে খেজুর গাছ সাত দিন পর পর কাটে।
না না লাগবে না বাবা, ওই হিসাব করা জিনিসও লাগবে না,
তাহলে সাত দিন পর পর যদি কাটে একটা খেজুর গাছ, তাইলে পুরা শীত জুড়ে কতটুকু আর রস পায়?
রস
মানে এটা আমার কাছে একেবারেই মানে আজব মনে হয়েছে আর কি, যেটা আমার মনে হয় যে লোক পাওয়া যায় না যেহেতু কাটার, সেজন্য এরকম সাত দিন পর পর খেজুর গাছ কাটে।
প্রচুর রস না এটা কিরা খায়? পোলা পানি যারা খায় এই রসটা যারা খায় তাই তো কান্না
খেজুর গাছ ছোট, কিন্তু এই খেজুর গাছে ভালোই রস পড়ে, বিরাট রস পড়ে।
সেটা আলাদা কথা,
কিন্তু এই এনাদের দুঃখ হইলো এই খেজুর গাছের রস সবাই খেয়ে ফেলে, যেহেতু ছোট।
ওটা গেল আলাদা বিষয়।